আসসালামু আলাইকুম। আমরা এখন বিজনেস ম্যাথের Mathematics of finance এর একটা ম্যাথ সলিউশন করব। তো এখানে একটা কোশ্চেন আপনারা দেখতে পাচ্ছেন। কোশ্চেনে কি বলা হয়েছে যে a machine depreciates in such a way that the value of the machine at the end of any year is ninety percent of the value at the beginning of the year. তারপর বলা হয়েছে কি the cost of the machine was taka one lakh twenty thousand and it was sold eventually as waste metal for taka two thousand. এখানে আমাদের বের করতে বলেছে কি find out the number of year during which the machine was in use. তাহলে আমাদের এখান থেকে হচ্ছে আমাদের ইয়ার বের করতে হবে। কোশ্চেনে আমাদের কি কি দেওয়া আছে এটা প্রথমে দেখতে হবে। এখানে কোশ্চেনে আমাদের কিন্তু স্ক্র্যাপ ভ্যালু দেওয়া আছে, প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে, এখানে কিন্তু চারটা এলিমেন্টস আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের সূত্র বসিয়ে এখন ম্যাথ সলিউশন করতে হবে।
তাহলে আমাদের কোশ্চেনে চেয়েছে হচ্ছে ইয়ার, তাহলে আমরা ইয়ার বের করব। তার আগে যে এলিমেন্টসগুলো এখানে দেওয়া আছে সেগুলো আমরা উঠিয়ে নিচ্ছি। ফিউচার ভ্যালু দেওয়া আছে কত? ফিউচার ভ্যালু দেওয়া আছে হচ্ছে দুই হাজার। তারপরে হচ্ছে কি আছে, রেট অফ ডিপ্রেসিয়েশন, এখানে হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট যদি মাইনাস করি টেন পার্সেন্ট থাকে, টেন। এখন এখানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে, প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমাদের চেয়েছে হচ্ছে ইয়ার বের করার জন্য। এখন আমরা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করব। We know S V equal হচ্ছে P V one minus D. তাহলে এখানে এস ভি কত দেওয়া আছে? এস ভি দেওয়া আছে হচ্ছে দুই হাজার, পিভি দেওয়া আছে হচ্ছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা।
ওয়ান মাইনাস ডি, এখানে আমরা মান বসিয়ে দিচ্ছি জাস্ট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে দুই হাজার দিয়ে বারো এক লক্ষ বিশ হাজারকে ভাগ করে দেব। দুই হাজার আর এই পাশে আছে কত, নাইন। এখন এখানে আমাদের ভাগ করলে কত আসছে আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখি, জিরো দশমিক ওয়ান জিরো দশমিক zero one six six seven. হুম এখন আমাদের এরকম পরিস্থিতিতে আমাদের কি করতে হবে, যেহেতু উপরে কিন্তু আমাদের এন আছে, তাহলে এনটাকে যদি আমরা নিচে নামাতে চাই তাহলে হচ্ছে আমাদের লগ কমন নিতে হবে। আর লগ আমরা এক পাশে নিতে পারবো না, তাহলে আমাদের দুই পাশেই লগ কমন নিতে হবে। এখানে আমরা লগ কমন নিচ্ছি। এখানে একটা নোট লিখে দেওয়া যায় যে log in both side। এখন আমরা যদি ক্যালকুলেশন করি সেভেন এন সমান সমান আমাদের এখানে আসে কত,